কয়েকদিন ধরে যে পরিমাণে গরম পড়তেছে, ভোর রাত্রে ভাত একদমই খাওয়া যায় না। ভাবতে ভাবতে রাত দুটো বাজে এমন একটা রেসিপি বানিয়ে ফেললাম, একেবারে পাড়ায় বসে ভাত খাওয়া শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটি শেয়ার করবো, এই রেসিপিটা দেখলে সবার জিভে জল চলে আসবে। যাদের মুখে রুচি নেই, যারা ভোর রাত্রে ভাত খেতে পারেন না, তারা এটা একটু বানিয়ে নেবেন, দেখবেন একেবারে হাঁড়ির ভাত সব খালি হয়ে গেছে। তা আমি এখানে কিছুটা শুকনা মরিচ, কিছুটা রসুন আর দুইটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটাকে বেশি একটা ভাজবেন না, জাস্ট হালকা একটু ভেজে নেবেন। এরপর হচ্ছে মরিচটাকে ভালো করে ভেজে নেবেন। আমি সব কিছু ভেজে নিয়ে একটু তুলে নিচ্ছি। এবার হচ্ছে এখানে দুটা বেগুনের মাঝখানে ভাগ করে নিচ্ছি, আর বেগুনটাকে একটু কেটে নিয়েছি এভাবে, তাহলে কি হয়, পোকা থাকলে সেটাও বোঝা যায় আর হচ্ছে খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আর দুইটা টমেটো দিয়ে দিলাম। দুইটা টমেটো না, এখানে একটা টমেটো আরেকটা টমেটোর অর্ধেক অর্ধেক আমি আরেকটা কাজে লাগিয়েছি, আর টমেটো ছিল না। এবার হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব, মানে একটু পোড়া পোড়া টাইপের করে এটাকে হচ্ছে ভেজে নেব। তো উল্টে পাল্টে হচ্ছে ঢাকনা দিলে কি হয়, মানে খুব সহজে নরম হয়ে যায় বেগুনটা। আর যেহেতু অনেক রাত, বাসার সবাই কিন্তু ঘুম, মানে আশেপাশের সবাই ঘুম, রাস্তার হয়তো বা মানে গাড়ারা জাগন আছে, আর আমার অবস্থা আমি কি করব। আমি অনেকক্ষণ সেলাই করছিলাম, এরপরে ভাবলাম যে না একটু ভর্তা টর্তা কিছু একটা করি। মানে ভোর রাত্রে না আজকে কয়েকদিন ধরে একদমই খেতে পারে না, মানে খেতেই ইচ্ছা করে না, মাছ মাংস টোটালি খেতে ইচ্ছা করে না। তো এই যে বেগুন আর টমেটোটাকে আমি একটু পোড়া পোড়া করে নিয়েছি, চলে আসলাম বাড়তে। এখন বাড়তে গিয়ে খুব টেনশনে পড়তেছে, সে বাসার সবাই ঘুমাচ্ছে, কে জানি আবার আমার পাড়া পুদার শব্দে কারা কারা উঠে যায়, আবার নিচ থেকে সবাই উঠে আসে কিনা, যেহেতু আমি চারতলায় থাকি। তো কী করব, প্রথমে হচ্ছে মরিচটা আর স্বাদ মতো লবণ দিয়ে একটু মরিচটাকে হালকা একটু বেটে নিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজ আর যে রসুনটা আছে এটাকে কিন্তু একেবারে পিষে নেব না, আদা বাটা আদা বাটা করে নেব। আর এই যে পেঁয়াজটা একটু কাঁচা টাইপেরই আছে, এখন এই যে মানে একটু শব্দও হচ্ছে, কি করব, ভয়ে ভয়ে আস্তে আস্তে হচ্ছে মানে জিনিসটা বানাচ্ছি, কিন্তু কিছু করার নাই, মানে কিছুই খেতে ইচ্ছা করে না যে এইটা দিয়ে আজকে একটু ভাত খাবো। কিন্তু দেখে এই মরিচ ভর্তাটা দিয়ে কিন্তু ভাতটা খেতে ইচ্ছে করে, কি যে ভালো লাগতেছে, মানে আজকে ভাত খাবো ইচ্ছা মতো। এরপর হচ্ছে আমি এখানে টমেটো আর যে বেগুনটা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তো সেটা একেবারে পিষে বাটবো না, জাস্ট মানে আদা বাটা করে নেবে এভাবে। আর এই রেসিপিটা কিন্তু তৈরি করা একেবারে সহজ, সবাই তো জানেন। আর ভর্তা দিয়ে ভাত খেতে পারে না এমন মানুষ নেই, এরকম লোভনীয় ভর্তা থাকলে যে কেউ কিন্তু একেবারে ফ্যাট করে খেয়ে নেবে, সাথে আর মাছ মাংস থাকলে সেটার দিকে আর তাকাবে না। তো এই যে আমার ভর্তাটা কিন্তু বাটা শেষ। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু সরিষার তেল, আর সরিষার তেলটা কিন্তু ভর্তার স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। তো এই যে সুন্দর করে মেখে নিলাম, মেখে নিয়ে এখন তুলে নিচ্ছি। কিন্তু আমার তো লোভ মানে সামলাতে পারতেছি না, মনে মনে চাচ্ছে যে এখন একটু ভাত খেয়ে নিই। তো কী করবো, ভাতটাও গরম রান্না করেছি, একেবারে গরম ধোঁয়া ওঠা ভাত, মানে এক সাইডে ভাতটাও বসিয়েছিলাম বররাত্রের জন্য। তো আমি একটু দেরি করেই রান্না করি বররাত্রের। আর একটুখানি ভাত নিয়ে খেয়ে নিলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ।